আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও, ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়। এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি। এই আজকে অনেক গরম পড়ছে, মশারি টানাতে হবে না?
তুমি বললেই হবে? কি পরিমাণে মশা পড়ছে দেখছো?
মশাই খেলে আমারে খাবে, তাতে তোমার কি?
কি বলো এগুলো? তোমার প্রতি কি আমার কোনো দায়িত্ব কর্তব্য নাই?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য।
তোমার রক্ত শুধু আমি খাবো, আর কেউ না।
এই এতক্ষণ লাগলো কেন? ডাক্তার দেখাইতে গেছিলা না আইসিইউতে ভর্তি হইতে গেছিলা?
ডাক্তার দেখায় ব্যথার ওষুধ কিনে বাসায় আসতে তো একটু দেরি হবেই।
ও আচ্ছা, তোমার মাথা ব্যথার কথা কিছু বলছো?
হ্যাঁ, তোমার কথাও বলছিলাম, ডাক্তার বলছে পাগলের চিকিৎসা সে করে না।
এই কি বললা তুমি?
Bye bye.
একটা বুইড়া খাটাসের সাথে বিয়ে দিয়েছে, জীবনটা অতিষ্ঠ করে ফেলছে।
আমি বুইড়া খাটাস? দাঁড়া, এক্ষুনি তোর বাপের কাছে নালিশ দেবো।
দেও দেও, আমি আমার বাপের রাজকুমারী।
হ্যালো শ্বশুর মশাই, আপনার মেয়ে শুধু আমারে গালি দেয়।
গালি খাওয়ার কাজ করার সময় মনে থাকে না।
हम इसका पति है, हमको सिर्फ
অরুণ ভাই, অনেক রাত হয়েছে, ঘুমাবেন না?
ঘুম আসতেছে না ভাবি, আসেন আমরা দুজন মিলে রোমান্টিক পচা কথা বলি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দেখি দরজা লাগানো আছে কিনা। হ্যাঁ, লাগানো আছে, বলেন।
আচ্ছা ভাবি, নিচে আপনি কি পড়ছেন?
সবাই যা পরে আমিও তাই পরছি, স্যান্ডেল।